বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আজকে আরও একটি গাড়ি বাংলা রিক্সা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। কোথায়? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের নাম?
কাউসার।
কাউসার, আপনাদের বাড়ি কোন জায়গা?
ইটনা থানা, পাঁচকাউনিয়া গ্রাম।
আমাদের ঠিকানা কেমনে পাইলেন তামজিদ এন্টারপ্রাইজে?
ভিডিও দেখে আসলাম।
ভিডিও দেখে না?
জি।
তো ধন্যবাদ। আপনারা <clears throat> আমাদের দেখতেই পারছেন, আমাদের কাছ থেকে একটি বাংলা রিক্সা একটি চলে যাচ্ছে ইটনা পাঁচকান্নে। আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম মডেলের বাংলা রিক্সা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, সবাই চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আমাদের কাছে আপনারা আরও অনেক ধরনের নিত্য নতুন মডেলের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না গাড়ি, সানডে, ইউন্ডি, ডোইডো, যে কোনো ধরনের গাড়ি নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের অরিজিনাল পানির ব্যাটারি, অরিজিনাল লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন আমাদের কাছে সারি সারিভাবে লিথিয়াম ব্যাটারি সাজানো আছে। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।